কেমন আছো বন্ধুরা? Welcome to my channel কৃতিহাস। প্রশ্ন, চন্দ্রগুপ্ত মৌর্যের উত্থান ও মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠা আলোচনা। আমরা এর উত্তরটি দেখে নিচ্ছি। ভূমিকা: ভারতের ইতিহাসে মৌর্য সাম্রাজ্য প্রথম বৃহৎ ও ঐক্যবদ্ধ সাম্রাজ্য হিসেবে বিশেষ স্থান অধিকার করে। এর প্রতিষ্ঠাতা ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্য, যিনি কৌটিল্যের সহযোগিতায় ভারতের এক বৃহৎ অংশকে একত্রিত করেছিলেন। প্রথম পয়েন্ট, চন্দ্রগুপ্তের উত্থানের পটভূমি। নন্দ রাজবংশের সময় মগধে প্রশাসনিক দুর্নীতি ও রাজকীয় অত্যাচারের কারণে জনসাধারণ অসন্তুষ্ট ছিল। এই সুযোগে কৌটিল্য, যিনি ছিলেন তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ের পণ্ডিত ও রাজনীতিবিদ, এক যোগ্য যুবক চন্দ্রগুপ্ত মৌর্যকে রাজক্ষমতায় প্রতিষ্ঠার পরিকল্পনা করেন।
দ্বিতীয় পয়েন্ট লেখো, নন্দ রাজবংশের পতন। চন্দ্রগুপ্ত ও কৌটিল্য একত্রে ষড়যন্ত্র করে ধননন্দকে পরাজিত করেন। আনুমানিক খ্রিস্টপূর্ব 321 সালে চন্দ্রগুপ্ত নন্দ রাজবংশের পতন ঘটিয়ে মগধের সিংহাসনে আরোহণ করেন। এর মাধ্যমে মৌর্য সাম্রাজ্যের সূচনা হয়। তৃতীয় পয়েন্ট লেখো, গ্রিক আক্রমণ ও উত্তর পশ্চিম ভারতের দখল। আলেকজান্ডারের মৃত্যুর পর তার উত্তরাধিকারী সিলিউকাস ভারত আক্রমণ করেন। চন্দ্রগুপ্ত সেলিউকাসকে পরাজিত করে পাঞ্জাব, সিন্ধু ও আফগানিস্তানের কিছু অঞ্চল জয় করেন। পরে দুজনের মধ্যে চুক্তি হয় এবং সিলিউকাস তার কন্যাকে চন্দ্রগুপ্তের হাতে চন্দ্রগুপ্তের সঙ্গে বিবাহ দেন। এতে মৌর্য সাম্রাজ্যের সীমানা আরও বিস্তৃত হয়। 4 নম্বর পয়েন্ট লেখো, প্রশাসনিক সংগঠন। চন্দ্রগুপ্ত কৌটিল্যের পরামর্শে এক সুসংগঠিত প্রশাসন গড়ে তোলে। রাজা ছিলেন সর্বসময় ক্ষমতার অধিকারী। মন্ত্রী পরিষদ, গুপ্তচর বিভাগ ও সেনাবাহিনী ছিল অত্যন্ত শক্তিশালী। সাথে লেখো, রাজধানী ছিল পাটলিপুত্র। এই প্রশাসনিক কাঠামোই পরবর্তীকালে অশোকের সময় আরও বিস্তৃত রূপ নেয়।
5 নম্বর পয়েন্ট, ধর্ম ও সমাজ। চন্দ্রগুপ্তের শেষ জীবনে তিনি জৈন ধর্ম গ্রহণ করেন এবং রাজ্য ত্যাগ করে শ্রাবণবেলগোলায় বর্তমান কর্ণাটক গমন করেন। সেখানেই তার মৃত্যু হয়। 6 নম্বর, ঐতিহাসিক গুরুত্ব। চন্দ্রগুপ্ত প্রথমবারের মতো ভারতের বৃহৎ অংশকে রাজনৈতিক ঐক্যে আনেন। তার প্রশাসন পরবর্তী যুগে রাজ শাসনের ভিত্তি স্থাপন করেন। বিদেশি শক্তিকে পরাজিত করে ভারতের স্বাধীনতা ও মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করেন। উপসংহারটা দেখে নাও। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন এক দূরদর্শী ও শক্তিশালী শাসক, যিনি কৌটিল্যের প্রজ্ঞা ও নিজের নেতৃত্বে ভারতের ইতিহাসে নতুন যুগের সূচনা করেন। তার দ্বারা প্রতিষ্ঠিত মৌর্য সাম্রাজ্য পরবর্তীকালে অশোকের যুগে সর্বোচ্চ গৌরব অর্জন করেন। এটি উপসংহার। তোমাদের যদি প্রশ্নটি ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। অন্য কোনো প্রশ্ন থাকলে আমায় বলো, আমি জানিয়ে।
যদি তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সেটা আমাকে কমেন্টে জানিয়ে যেতে পারো, সেই প্রশ্নের উত্তর আমি যথার্থ চেষ্টা করব। আর তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, একটি লাইক করে দিও, তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করে যাতে তাদেরও অনেক সাহায্য হয়ে যায়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে।